প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আলোচনা অনুষ্ঠান আর নয় বৈষম্য। এই অনুষ্ঠানে আমরা কথা বলি সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের সঙ্গে, জানার চেষ্টা করি একটি বৈষম্যহীন ন্যায্যতার বাংলাদেশ করতে তাদের আকাঙ্ক্ষাগুলো। তো শুরু করা যাক আজকের আয়োজন। আপনাদের সাথে আছে আমি শাহনাজ রিটন, আর আমার সঙ্গে এই মুহূর্তে আলোচনায় যুক্ত হয়েছেন স্টুডিওতে বাংলাদেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর এস.এম. নছরুল কদির, ডিন ব্যবসায় প্রশাসন অনুষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সহসভাপতি। স্যার, অশেষ কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। যুক্ত হয়েছেন সোনিয়া আক্তার, যিনি সদ্য আমাদের যে জুলাই বিপ্লবের কথা বলি তার একজন সম্মুখ যোদ্ধা, ইংরেজি বিভাগের শিক্ষার্থী, চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজ। সোনিয়া, আপনাকে অশেষ কৃতজ্ঞতা, আপনি ব্যস্ত সময় পার করছেন, তার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ।
স্যার, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। আমাদের যে ধারাবাহিক আলোচনা আমরা আর নয় বৈষম্য এই অনুষ্ঠানটা করছি, সেখানে নানা বিষয়ে কথা বলছি। আজকে কথা বলতে চাই কেমন হবে বাংলাদেশের আগামীর অর্থনীতির গতিপথ, সেটি নিয়ে। স্যার, শুরুটা একটু করে যদি আমি সূত্রটা ধরিয়ে দিতে চাই, বিশ্বব্যাংক বাংলাদেশের সবশেষ যে আপডেট, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট আপডেট যেটা দিয়েছে, সেখানে বাংলাদেশকে বলা হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে চারটি চ্যালেঞ্জের মুখোমুখি। একটি হচ্ছে মুদ্রাস্ফীতি, আরেকটি হচ্ছে বহিঃখাতের চাপ, এরপরে হচ্ছে যে আর্থিক কাঠামো, দুর্বল কাঠামো, এবং সবশেষ হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। আমি একটু মুদ্রাস্ফীতি, প্রথম যে বিশ্বব্যাংকের যে প্রথম যে ফাইন্ডিং সেটি নিয়ে কথা বলতে চাই। মুদ্রাস্ফীতি আমাদেরকে কতটা ভোগাবে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে?
আমরা সবাই কিন্তু এই মুদ্রাস্ফীতির সঙ্গে জড়িত। এটা অতি একদম সাধারণ একটা বিষয়। মুদ্রাস্ফীতি হলো আমার টাকার ক্রয় ক্ষমতা। যখন আমরা ক্রয় ক্ষমতা যখন কমে যায় তখন আমরা বলি যে বেশি মুদ্রাস্ফীতি। যখন ক্রয় ক্ষমতা আমার কাম্য লেভেলে থাকে তখন প্রতি মুদ্রাস্ফীতি সহনীয়। তবে it's very difficult যে মুদ্রাস্ফীতিকে আমরা একেবারে জিরো করতে পারি না। অর্থনৈতিক বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে মুদ্রাস্ফীতির একটা মিনিমাম হার আমাদেরকে মেনে নিতে হয়, অথবা বজায় থাকে বা চালু থাকে। মুদ্রাস্ফীতি যখন হয় এবং তার সাথে যদি আমাদের ইনকাম না বাড়ে তাহলে কি হয়, আমার ক্রয় ক্ষমতা কমে যায়। এখন যে সরকার দেশ চালাচ্ছেন, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের কিন্তু অনেকেরই খুব ভালো অর্থনীতি অভিজ্ঞতা, লেখাপড়া আছে, যোগ্যতা আছে। ওনারা ওনাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন এই মুদ্রাস্ফীতিটাকে মোকাবেলা করার জন্য। আমি মনে হয় আপনিও জানেন, যেভাবে আপনি সূত্র আমাকে বলেছিলেন শুরুতেই, মুদ্রাস্ফীতিকে কিন্তু এখন দুই ঘরের চেয়েও বেশি, আমি মনে করি সেটা 11, প্রায় 11 প্লাস, এরকম 11-এর চেয়ে বেশি। এই অবস্থা আসলে মানুষের এটার জন্য মানুষের জন্য না বিশ্বাস কোনো কিছু জিনিস বা কেনা বা ভোগ করা, তখন মানুষ কী করে, সে এই জিনিসটা তার কনজামশন কমিয়ে দেয়। এটা আমার ইকোনমিক্সের ভাষায় বা আমার ফাইন্যান্সের ভাষায়। যখন সে কমিয়ে দেয় তখন কী হয়, তখন সে তার ডিমান্ড কমে যায়। যখন ডিমান্ড কমে যাবে তখন যিনি উৎপাদনকারী উনি উৎপাদন কমিয়ে দেবেন, কারণ ওনার উৎপাদনের ডিমান্ড নাই।
মোটর স্যার কম্প্রোমাইজ করতে হয়,
এক সবাইকে না, তখন কি হয় কি, উনি যখন কমায় দেন তখন উনি তখন বলতেন আমার তো ইনকাম নাই, উৎপাদন নাই, বিক্রয় নেই, আমার ইনকাম। তখন উনি কী করে ওয়েজ কাটে যান অথবা উনি চাকরি ছাড়াইতে যান। দেখ, একটা ভিশাস সার্কেল কিন্তু এখানে কাজ করে এবং অর্থনীতির উপর একটা বিরাট চাপ পড়ে। সেই জন্য এই মুদ্রাস্ফীতি কখনো কাম্য নয়। বাট এই সরকার চেষ্টা করছেন ব্যাংকের রিজার্ভ বাড়িয়ে, পলিটিক্যাল স্থিতিশীলতাকে পুনরুদ্ধার করে এবং যে বহির্বিশ্বের থেকে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা নিয়ে, কারণ এই সরকারের উপর অনেকের উপর, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের উপর সারা বিশ্বে একটা অন্যরকম একটা তার একটা ইমেজ রয়েছে, সেই ইমেজটা ব্যবহার করে আমরা এখন সাধারণ জনগণ উপকৃত হচ্ছি।
গ্রহণযোগ্যতা আছে।
অনেকে বিভিন্ন ডোনার এজেন্সিগুলো, আমরা যাদেরকে উন্নয়ন পার্টনার বলি, উন্নয়ন সহযোগী বলি, এটা ওনারা এগিয়ে আসছেন। আমি মনে করি একটু সময় আমাদেরকে অ্যালাউ করতে হবে অন্তর্বর্তীকালীন এই সরকারকে। আমরা মুদ্রাস্ফীতিকে একদিনে সেটা অ্যাচিভ করা যাবে না, it will take time, সময় অ্যালাউ করতে হবে। ইনশাল্লাহ আমরা হয়তো একটা নির্দিষ্ট সময় যাব, গেলে তখন আমরা মুদ্রাস্ফীতি যখন আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে তখন অন্যান্য ফ্যাক্টরগুলো এবং অর্থনীতির অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আস্তে তার একটা স্বাভাবিক জায়গায় ফিরে যাবে।
সোনিয়া স্যার যেভাবে বলছিলেন যে মুদ্রাস্ফীতি অথবা আমরা যে অর্থনীতির ভাষায় যে শব্দগুলো, আমি আপনি হয়তো এরকম ইকোনমিক ভাষাটা বুঝি না, আমি বুঝি হচ্ছে, আমি বলছিলাম আগে যে আমি 100 টাকা দিয়ে কতটা বাজার করতে পারবো, প্রত্যাশাটা জায়গা।
আমার মনে হয় যে 15 বছর ধরে যে জঞ্জাল আসলে তৈরি হয়েছিল, স্যার যেমনভাবে বললেন, সেগুলো আসলে 15 দিন বা 15 মাসে ছাঁটাই করা সম্ভব না। ফ্যাসিবাদের পতন তো 1975 সালেও হয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ আবার পুনরুত্থান ঘটাতে পেরেছে। তবে 75-এর যে জনসচেতনতাটা ছিল বা জনগণের মধ্যে যেই জ্ঞান বুদ্ধিবৃত্তি ছিল তখনও ছিল বলে আমি বিশ্বাস করি। তবে এখন সেই গণসচেতনতাটা আরও বৃদ্ধি পেয়েছে। তো আমি আশা করছি যে শুধুমাত্র ছাত্ররাই নয় এবং এলিট সমাজের মানুষরাও নয়, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের মধ্যে যদি এই গণসচেতনতাটা মানে ছড়িয়ে দেওয়া যায়, সেই ক্ষেত্রে ফ্যাসিজমের মূল আসলে উপড়ে ফেলা সম্ভব।
স্যার, আলোচনা আমরা যে প্রথম দিকে ছিলাম যে মুদ্রাস্ফীতির পরে ছিলাম হচ্ছে যে বহিঃখাতের চাপ, আমরা যে আপনি জানেন যে আমাদের জন্য সুখবর যে রেমিটেন্স আসা শুরু হয়েছে, বিদেশিরা রেমিটেন্স পাঠাচ্ছেন এবং $20 মিলিয়ন সেটি ছাড়িয়েছে, সেটি কতটা সামনের সময়ে স্থিতিশীল থাকবে, আপনার কাছে কি ফোরকাস্ট আছে?
আসলে এই ব্যাংক খাত অথবা আপনার যদি এই যে আপনার বৈদেশিক মুদ্রার রিজার্ভ, এগুলো পুরোটাই নির্ভর করে মানুষের আস্থার উপর।
এখন আপনি দেখেন, যখন এই সরকারের উপর, অন্তর্বর্তীকালীন সরকারের উপর যখন জনগণ আস্থা রাখা শুরু করছে, তখন আসলে আস্তে আস্তে সেটার প্রবাহটা বৃদ্ধি পাচ্ছে এবং আমি মনে করি সামনেও আরও সেই প্রবাহটা অক্ষুণ্ণ থাকবে এবং আরও বেশি বৃদ্ধি পাবে। যখন বৈদেশিক মুদ্রা রিজার্ভটা বৃদ্ধি পায় তখন আমাদের আমদানির যে ব্যয়গুলো সেগুলো আমরা মূল রিজার্ভে হাত না দিয়ে আমরা যেটা বাড়তি ইনকাম হয় সেটা যদি আমরা মেটাতে পারি, আমরা রিজার্ভটা একটা ভালো অবস্থা।
এটা স্যার আমাদের একটা মেকানিজম, যে অর্থনৈতিক মেকানিজমের কারণে হয়তো রাষ্ট্র রিজার্ভটাকে স্থিতিশীল রাখতে পারবে, কিন্তু আর্থিক খাতে যে দুর্বলতা সেটিকে আসলে কাটিয়ে ওঠা সম্ভব?
জি, এটা খুব টাফ আসলে, পারবেন আমি সেটা বলবো না। আমি সবসময় হচ্ছে অপটিমিস্টিক, আমি সবসময় আশাবাদী থাকি। পারবে না সে কথাটা ঠিক না। আমাদের আসলে অর্থনীতিতে এমন বেশি লুটপাট হয়েছে, এখানে আসলে কি হয়েছে আমরা সবাই জানি, কিন্তু লুটে পুটে খাওয়া হয়েছে এবং সেখানে পতিত সরকারের সবাই জড়িয়ে ছিলেন। পতিত সরকারের একেবারে শীর্ষ কর্তা ব্যক্তি থেকে শুরু করে তার পরিবারের সদস্যদের থেকে শুরু করে যারা রাজনৈতিক ওনার আশেপাশের চামড়ারা ওনার নেতা নেতৃবৃন্দ ছিলেন, ওনারা ছিল এবং আমাদের ব্যবসায়ীরা সবাই একসঙ্গে ওরা হাতে হাত মিলিয়ে এই দেশের ব্যাংক খাতের যে লুটপাট চালিয়েছে, ব্যাংকের মূলধনগুলো ওরা একেবারে লুটেপুটে খেয়েছে।
টোটাল একটা বড় সিন্ডিকেট যেটা বলা হয়, এটা সিন্ডিকেট ছিল।
এবং সেখানে আসলে আমরা এখন একদম তলানিতে অবস্থান করছি। কিন্তু আপনারা জানেন 5টা ব্যাংকের অবস্থা খুবই খারাপ। যদিও এই সরকার আসার পরে যারা সবল ব্যাংক তারা এই 5টা ব্যাংককে আবার সবল করার জন্য তারা আর্থিক সহায়তা দিচ্ছে। তবে এই সরকারের সঙ্গে আগের সরকারের ডিফারেন্সটা এক জায়গায়, বর্তমান যিনি অর্থ উপদেষ্টা আছেন ডক্টর সালেহউদ্দিন সাহেব, উনি খুবই দক্ষ লোক এবং ওনার লেখাপড়াও অনেক, মানে এই লাইনে ওনার লেখাপড়াটা। উনি বলেছে আমি কোনো অবস্থাতেই, এবং বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর মনসুর সাহেব, উনি কোনো অবস্থায় আমি টাকা ছাপাবো না। যে আপনি যে প্রথম প্রশ্নটা করেছিলেন মুদ্রাস্ফীতির, টাকা ছাপালে কিন্তু মুদ্রাস্ফীতি কিন্তু আরও বেড়ে যেত। কিন্তু টাকা না ছাপাতে মুদ্রাস্ফীতি একটা জায়গায় স্ট্যাগন্যান্ট হয়ে আছে, বাড়তেছে না। এই ফাঁকে আমাদের যে বৈদেশিক মুদ্রার যে সংগ্রহের যে প্রবাহটা বা যে ফ্লোটা, সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সেখানে আমার মুদ্রাস্ফীতির একটা ভালো জায়গায় আছে। যখন বৈদেশিক মুদ্রা রিজার্ভ আরও বেশি বৃদ্ধি পাবে, তখন সবগুলো আমার যে ফ্যাক্টরগুলো আছে, ডিটারমিনেন্টসগুলো আছে অর্থনীতির, সেগুলো আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে। আমরা তখন যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, যে আমরা সম্ভাবনা বাংলাদেশকে দেখছি, সেটা ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো। আমার আবারও একই কথা, আমাদের সবাইকে একটু সময় দিতে হবে।
সরি, আপনার কাছে আসতে চাই, যে বিশ্বব্যাংকের কথা বলছিলাম, বিশ্বব্যাংক বাংলাদেশ সম্পর্কে যে ফাইন্ডিংস দিয়েছে সেখানে বলা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা একটা বিগ চ্যালেঞ্জ। আপনার কাছে কি মনে হয় যে আমরা যে দুঃস্বপ্নের রাতগুলো আমরা পেরিয়ে আসছি, সেই জায়গায় দাঁড়িয়ে 24-এ আপনারা যে তরুণরা পাহারা দিচ্ছেন দেশকে, সেখানে যে স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ আমরা খুব সহসাই দেখব এবং আমরা আশাবাদী কতটা হতে পারে?
আসলে মানুষ তো বাঁচে আশাতে। আমাদের মনে হয় না যে, আমার মনে হয় না যে আমরা আশা হারানোটা উচিত। আমরা দেখেছি যে প্রবাসী ভাইয়েরা আমাদের জুলাই বিপ্লব চলাকালীন সময়ে কিভাবে আমাদেরকে রেমিটেন্স ব্যাংকে না পাঠিয়ে তারা হুন্ডিতে রেমিটেন্স পাঠিয়েছিল। কিন্তু এরপরে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, তখন তো মানে যে একটা বিশ্বাসের জায়গা থেকে স্যার যেটা বললো যে বিশ্বাসের জায়গা থেকে তারা আবার পুনরায় রেমিটেন্স পাঠানো শুরু করে। তো স্যার যেভাবে বললেন যে যদি টাকা ছাপা না হয়, তারপর বৈদেশিক যে আয়টা সেটা যদি বাড়তে থাকে, তাহলে হয়তো এই যেই সিচুয়েশনটা আমাদের তৈরি হয়েছে সেটা আসলে মোকাবিলা করা সম্ভব। এবং
সুশাসন একটা বিরাট ফ্যাক্টর, এখন তো সুশাসন চলছে, সেটাও যদি কন্টিনিউ করে বাকি ফ্যাক্টরগুলো কিন্তু ইমপ্রুভ করে যাবে।
সেটাই তো স্যার, রাজনৈতিক স্থিতিশীলতার কথা বলা হচ্ছে এই কারণে যে আসলে সুশাসন এস্টাবলিশ হলেই কিন্তু সেটা চলে আসবে। আপনি স্যার যোগ যদি করেন।
হ্যাঁ, আমি আপনাকে রাজনৈতিক স্থিতিশীলতা কিন্তু মেইন জিনিস, সেটা না হলে কিন্তু অর্থনীতির চাকাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার আপনি আবার দেখবেন যে রাজনীতিভাবে যদি দেশ অস্থিতিশীল হয়, তাহলে যারা প্রবাসীরা তাদের যে টাকাটা কষ্ট, যে টাকাটা দেশে পাঠাতে শুরু করেছেন, দেখবেন যে হয়তো সেটাও আবার হয়তো দুর্বল হয়ে যেতে পারে। সব কিছুর কিন্তু মূলে কিন্তু চালিকা সূত্রতে রাজনৈতিক স্থিতিশীলতা, এবং এই সরকারের কাছে এটাই বড় চ্যালেঞ্জ। আপনারা দেখবেন প্রতিদিন প্রতিনিয়ত পতিত সরকার কোনো না কোনো ইস্যুতে ষড়যন্ত্র করছে। আমরা কি ষড়যন্ত্র থেকে বেরোতে পারতেছি না? এই ষড়যন্ত্র মোকাবেলা করাটাও কিন্তু একটা বড় রকমের চ্যালেঞ্জ এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। তবে সরকার সেই চ্যালেঞ্জগুলো খুব সাহসের সঙ্গে, দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে পেরেছে। আমরা আশা করি ভবিষ্যতে পারবে, কারণ এই সরকারের সঙ্গে জনগণ আছে, আমরা সবাই আছি।
এটি আসলে সাধারণ মানুষের সরকার, এটা কোনো দলের সরকার নয়।
জি, এবং আপনারা দেখেন রাষ্ট্রীয় দলগুলো যারা আছেন তারা বলছেন যে এই সরকারকে আমরা কখনো ব্যর্থ হতে দিব না। বিশেষ করে আমাদের বৃহৎ যে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওরাও বলেছেন যে আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দেব না।
প্রত্যেকটি দলই কিন্তু এই সরকারের আছে, ফেসিজম ছাড়া যারা ফেসিস্টদের লালন পালন করছে তারাই আছে।
সবাই সব দলগুলো।
স্যার, আমি একটু সোনিয়ার একটু কন্ট্রিবিউট করতে চাই, সোনিয়ার কাছ থেকে একটু শুনতে চাই যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটা ঐক্য জরুরি। আপনারা 24-এ যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন ফেসিবাদের বিরুদ্ধে, আপনারা যে কোনো অন্যায় রুখে দিয়েছিলেন, সেটি এই সময়টাতে অনেক বেশি জরুরি যে বিভাজনের রাজনীতি আমরা দুঃখজনক দেখতে পাচ্ছি, এর মধ্যেও কিন্তু নানা রকম বিভাজনের শব্দ শুনতে পাচ্ছি, সেটি কতটা জরুরি আমি যদি আপনার কাছ থেকে শুনতে চাই, 24-এর মতো আবারও এক হওয়া জাতীয় ঐক্য প্রশ্নে।
জাতীয় মানে আমাদের যে আন্দোলনটা সফল হলো, সেই সফলতার পিছনে আসলে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে আন্দোলন করেছিলাম। তো আমি মনে করি এই একতাটা আসলেই জরুরি। এবং আমি আসলে বিভাজন, ব্যক্তি স্বার্থে বিভাজিত হলেও আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এখনও একতাবদ্ধ আছি এবং একসাথে এটাকে রুখে দিতে আমরা কাজ করে যাচ্ছি।
স্যার যদি একটু যোগ করতেন, আসলে বিভাজন কতটা ভূমিকা রাখবে, নেতিবাচক ভূমিকা রাখবে ফেসিবাদ ফিরে আসার জন্য?
হ্যাঁ, আমাদের ছাত্র জনতা কিন্তু মূল কাজটা করে দিয়েছে, কিন্তু এই অর্জনটা কিন্তু বাস্তবে কিন্তু এই ছাত্র জনতার, এই জুলাই এবং অগাস্টের যে বিপ্লব, আমরা যে নতুন বাংলাদেশ পেলাম, আমরা নতুনভাবে স্বাধীনতা পেলাম, আমরা সব কিছু পেয়েছি এখন এই বিপ্লবের কারণে। এখন তারা যদি নিজেদের মধ্যে বিভাজনকে এটাকে আমাদের অর্জনটাকে যদি ব্যর্থ করতে চায়, এই দায় কিন্তু তাদেরকে নিতে হবে। তো আমি
কারণ এই কারণে স্যার প্রশ্ন স্যার এই কারণে করছিলাম, আপনারা দেখবেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা রকম মত বিভেদ সৃষ্টি হচ্ছে, যে খুব তাড়াতাড়ি করে নির্বাচন চাচ্ছে কেউ, কেউ চাচ্ছে একটু লম্বা সময়, তাদের মধ্যে কিন্তু অনেক অনৈক্য দেখা যাচ্ছে, যেখানে কিন্তু ফেসিবাদ আবারও মাথা চড়া দিয়ে উঠছে।
এটা অতটা হতাশ হওয়ার কিছু নেই, এটা তাদের কৌশলও হইতে পারে। রাজনীতিবিদদের বোঝা কিন্তু আসলে একটু কঠিন জিনিস, এটা অনেক সময় ওনারা বিভিন্ন রকম কৌশল ওনারা অবলম্বন করে, বের করে, সেগুলো আসলে খুব বেশি সিরিয়াস হওয়ার কিছু নাই। এবং ওরা যে সিরিয়াস যদি কোনো বিভাজনের দিকে যায়, তা যদি দেশের জন্য বা আমাদের এই অর্জিত স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ হয়, আমরা কিন্তু ছাত্র জনতা বা আমরা সবাই আবার কিন্তু আমরা ওদেরকে রুখে দেব, যাতে কোনো অবস্থা আমাদের অর্জনটা যেন আমাদের হাতছাড়া না হয়।
আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশে আসলে কোনো ফেসিজম ছাত্র এবং জনতা অন্ততপক্ষে আমরা যতদিন বেঁচে আছি আমরা সহ্য করব না। তো তাদের যেই রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য নিজেদেরকে তৈরি করার যে বিষয়, তারা তো সংগঠিত হতে পারেনি এত 15 বছর ধরে। তো আমি মনে করছি তারা একটু সময় নিয়ে তারা সংগঠিত হোক এবং নিজেদের মধ্যে যে বিস্ফোরাগুলো আছে সেগুলো নিজেদের মধ্য থেকে তারা ব্যক্তি মানে দলগত সংশোধন, আত্মসংশোধনটা হোক।
মানে সংশোধন হোক, আত্মসংশোধন। হ্যাঁ
কারণ আত্মসংশোধন যদি না হয় তাহলে এটা আসলে তাদের জন্য একটা নেতিবাচক প্রভাব ছাত্র এবং জনতার মধ্যে ফেলবে।
স্যার, খুব স্পষ্ট করে বলছিলেন যে ছাত্র জনতার প্রতিনিধি সোনিয়া, যে
অত্যন্ত সঠিক কথাটাই বলেছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার দরকার, তাদের কোথায় কোথায় তাদের গলদ রয়েছে তাদের এগুলো সংস্কার দরকার। তবে নির্বাচনও দরকার, কারণ এই নির্বাচিত সরকার না হলে যে আমাদের অনেকগুলো সমস্যা আমাদেরকে পড়তে হয়, অনেকগুলো সমস্যা মোকাবেলা করতে পারেন না ওনারা, সেটা কিন্তু একেবারে স্পষ্ট। বাট একটা যৌক্তিক সময় আসলে কিন্তু এই সরকারকে দিতেই হবে, এখানে তাড়াহুড়ো করে করার কিছুই নেই। সবাইকে সংশোধন হওয়ার জন্য সময় নিতেও হবে এবং এই সরকারকেও সংস্কারের জন্য একটু যৌক্তিক সময় কিন্তু সবাইকে অ্যালাউ করতে হবে।
এটা আসলে স্যার সময় এবং যৌক্তিকতা এটা একটা সমন্বয় করে আসলে একটা যৌক্তিক যে শব্দটা আসলে ভেগ শব্দ, কিন্তু তারপরে বলছিলাম হয়তো যৌক্তিক সময় বলতে সেটি আসলে সময়ই বলে যে কতটা সময় যৌক্তিক,
এক্স্যাক্টলি, হ্যাঁ, কতগুলো সংস্কার আমাদের জন্য কিন্তু ইমিডিয়েটলি দরকার, খুব মানে ইমার্জেন্সি আমাদের কিছু সংস্কার দরকার। সেই সংস্কারগুলো হওয়ার আগে নির্বাচন দিলে মনে হয় না আমরা সেই সুফলটা ভোগ করতে পারবো বা তার সুফল আসলে আমরা কতদিন রাখতে পারবো জানি।
যে আগের অবস্থায় অনেকটা আগের অবস্থায় চলে যাওয়ার মতো।
হ্যাঁ, আমাদের আসলে কোনো কোনো জায়গায় এখন অনেক কিছু মানে মৌলিক গলদ রয়ে গেছে, সেগুলো আমার মনে হয় যে সংস্কার করা উচিত।
সোনিয়া, যে যেমন সংস্কার আসলে এত যে জায়গা, তারপরেও হয়তো প্রায়োরিটাইজ করতে হবে। আমরা নির্বাচন কমিশনের কথা বলেন, পুলিশ ব্যবস্থা বলেন, বিচার ব্যবস্থার কথা বলেন, গণমাধ্যমের সংস্কার, এতগুলো খাত যে আছে সেগুলো আসলে কোনটা রেখে কোনটা, তারপরেও মৌলিক যে জায়গাগুলো সেখানে যদি একটা আনটাচ থাকে, আমার কাছে মনে হয় না মানুষ যেটা বিশ্বাস করছেন যে আন্দোলনের সুফল হয়তো ঘুরে আসবে না। স্যার, শেষের দিকে আমরা অনেকটা আপনার কাছে একটু শুনতে চাই যে প্রবৃদ্ধি অর্জন বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমরা বিশ্বব্যাংকের যে রিপোর্ট দেখছিলাম সেখানে বলা হচ্ছিল যে সবশেষ এখন পর্যন্ত 5.7 অনুমিত ছিল, সেটি 4-এ নেমে এসছে এবং সেটা হয়তো আরও আশঙ্কা আছে। এই অবস্থায় দাঁড়িয়ে একটা শক্ত ভিত তৈরি করা, এই ভিতটা কতটুকু প্রত্যাশিত আমাদের জন্য,
হ্যাঁ, আমাদেরকে অবশ্যই তো কাঙ্ক্ষিত সেই প্রবৃদ্ধিতে যাওয়ার জন্য 5+ এগুলো 6, নর্মালি 6-এর উপরটাকে আমরা হিসাবে আনে থাকি, এটাকে মোটামুটি আমরা কাম্য বলে থাকি, বা এর বেশি হলে তো অবশ্যই ভালো। সেটার জন্য আমরা যে বললাম রিজার্ভ বাড়াতে হবে, আপনার রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা দরকার, এবং আমার যে ব্যাংকের যে লুটপাট হয়েছে ব্যাংকেরও আমাদের অনেকগুলো জায়গায় সংস্কার করতে হবে। এমন সরকার করেছে যে অনেকগুলো ব্যাংকের কিন্তু পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে, এখন প্রশাসন নিয়ে করা হয়েছে। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের গ্রুপ যেগুলো যারা সরকারের মাফিয়া হিসাবে কাজ করতেন, যারা কয়েকজন মিলে সিন্ডিকেট করে এই অর্থনীতিকে একেবারে শেষ করে দিয়েছেন, তাদের ওখানে প্রশাসক নিয়োগ করা হচ্ছে। আজকে আমি দেখলাম একটা বড় শিল্প গ্রুপের জন্য প্রশাসক বা রিসিভার নিয়োগ করা হয়েছে। তো এগুলো কাজ, এগুলো যে করতে পারে, এগুলো যদি সফলতা অর্জন করতে পারে, তাহলে আমি মনে করি যে প্রবৃদ্ধি তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে।
এবং সেটার মাধ্যমে আমরা একটা আমাদের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াবে। এবং আমি সোনিয়া, আমাদের অনুষ্ঠানে অনেকটাই শেষের দিকে একটু করে তারপরে এই প্রশ্নটা একটু অবতারণা করতে চাই, যারা এই দুঃশাসনের সাথে জড়িত ছিল, বিশেষ করে আমি আর্থিক খাত নিয়ে যেহেতু আলোচনা করছিলাম, হাজার কোটি টাকা বাংলাদেশের সাধারণ মানুষের লুট হয়ে গেছে, তাদের তো বিচারের মুখোমুখি হওয়া উচিত।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে কাজ করছে যে যেই টাকাগুলো তারা লুট করে মানে দেশের বাইরে বিভিন্ন সম্পদের পাহাড় গড়ে তুলেছে, উনি এই বিষয়গুলো নিয়ে কাজ করছে এবং ইতিমধ্যে অনেক জায়গা থেকে উনি এই সম্পদগুলো, দেশের সম্পদগুলো দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তো আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু সময় দেওয়া উচিত।
আপনি জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধা, আপনার মতো অসংখ্য মানুষ হয়তো এখনও কাতরাচ্ছে হাসপাতালের বেডে। সেই দুঃখ, সেই ত্যাগ দাঁড়িয়ে আমি কেমন বাংলাদেশ চাই, একটু প্রত্যাশার জায়গাটা শুনে আপনি শেষ করতে চাই আজকে।
আমার প্রত্যাশা, আমার দেশটা যাদের উপর দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, আমরা যদি বইয়ের ভাষায় বলতে যাই যে শ্রমিক জনতা যারা আছে তারা যাতে তাদের কাঙ্ক্ষিত অর্থের মধ্যে তারা যাতে তাদের ক্রয় ক্ষমতাটা ফিরে আসে, তারা যাতে দিন শেষে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে পায়, দুবেলা দুমুঠো খাবার খেয়ে তারা যাতে শান্তিতে ঘুমাতে পারে, আমার প্রত্যাশার জায়গা থেকে জায়গাটা এটা।
স্বাভাবিক জীবনযাত্রা ফিরে পায়।
এবং যদি আমি একটু উপরের পর্যায়ে যাই, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় দুর্নীতি হয়েছে, শিক্ষা খাতে দুর্নীতি হয়েছে, চিকিৎসা খাতে দুর্নীতি হয়েছে এবং অর্থনৈতিক খাতেও বিভিন্ন ধরনের দুর্নীতি আমরা দেখতে পেয়েছি। এই দুর্নীতিগুলো আসলে রুট থেকে দমন করা হোক এবং এটা আসলে সম্ভব শুধুমাত্র প্রশাসনিক যেই দায়বদ্ধতা সেটা নিশ্চিত করার চাইতেও আমার মনে হয় জনগণ যতদিন পর্যন্ত সচেতন না হবে, মানে জনসচেতনতা যদি বৃদ্ধি না পায়।
সোচ্চার হওয়া আমাদের আসলে যে আপনারা যে প্রতিবাদের ভাষা শিখিয়েছেন সেই প্রতিবাদ ছড়িয়ে পড়ুক সবার মনে, তার মাধ্যমেই কিন্তু আমরা যে ভবিষ্যৎ বাংলাদেশ সেটি গড়ে উঠবে। সোনিয়া, অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার, শেষ কথাটুকু শুনতে চাই যে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আমরা পথে পথে সেই স্লোগান শুনি তাদের কাছ থেকে, যুদ্ধ আসলে শেষ হয়নি, তারপরও যুদ্ধ এক সময় তো শেষ হতে হবে, আমাদের খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটাতে হবে, আমাদের যারা ত্যাগ হয়েছে বারবার 24 ফিরে আসুক সেটা নিশ্চয়ই আমি আপনি কেউই চায় না। আমি আপনার প্রত্যাশার জায়গাটা শুনতে চাই, কেমন বাংলাদেশ আসলে সামনে আপনি দেখতে চান?
আমরা আসলে এখন চাই যে বৈষম্যহীন বাংলাদেশ, সেখানে আমাদের রাজনৈতিক কোনো বৈষম্য থাকবে না, আমাদের শিক্ষার ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না, চাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না, আয়ের ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না, এবং রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো সেগুলোর ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। এবং আমাদের মধ্যে যে বিভিন্ন জাতি, ধর্ম, গোষ্ঠী, বর্ণ, ধর্ম আছে, তা আমাদের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে। আমরা এই নির্দিষ্ট বাংলাদেশ ভূখণ্ডের, এই স্বাধীন বাংলাদেশের আমরা সবাই নাগরিক, আমরা যেন আমাদের যোগ্যতা অনুযায়ী সবাই যেন সমহারের সুযোগ সুবিধা ভোগ করতে পারি।
একটি বৈষম্যহীন বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে আমাদের যুদ্ধ, সেই যুদ্ধ সফল হোক সেই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করতে চাই। স্যার অশেষ ধন্যবাদ, সোনিয়া আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
কথা বলছিলাম দুজন বিশিষ্ট অতিথির সঙ্গে, তারা যে স্বপ্নের কথাগুলো শুনিয়েছেন নিঃসন্দেহে সেই স্বপ্নের কথাগুলো আমাদের আপামর জনসাধারণের কথা, আমাদের খেটে খাওয়া মজুরের কথা, আমার আপনার সবার কথা। আমরা সেই কথা শুনে, সেই গল্প শুনে আজকে অনুষ্ঠান শেষ করতে চাই। আগামী পর্ব বৈষম্য নয় আর, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। একটি বৈষম্যহীন সমাজ চাই।